শীতকালে লেপগুলো হচ্ছে রোদ্রে দেওয়া হচ্ছে। তুই চল, আমি আসছি।
এই
আর আমাদের এই ঘরটা ফাঁকা ছিল, তাই একটা চৌকি বানাতে দিয়েছিলাম, সেটা হচ্ছে আজকে এসছে। এই যে খাটটা, এই ভালো কথা, লেপ বানাবি কবে?
আজকে বলে আসবো।
আজকে বলে আসবো, বাড়িতে আসবে তো?
হ্যাঁ।
এই তোষকটা ভাঙতে হবে, একটা তোষক আছে, সেটা হচ্ছে ভেঙে আবার নতুন করে করবো।
তোষকটা ভাঙতে হবে।
আর এই ঘরটা এখনো সাজানো হয়নি, বারান্দাটা ফাঁকা করে এই ঘরটা আর কি ইয়ে করছি। আর এই শীতের লেপ রোদ্রে দিতে যাচ্ছি। চল তুই চল। তো গুড মর্নিং। সকাল থেকে আজকে একটুখানি কাজে ব্যস্ত ছিল, মালের চাপ ছিল, তার জন্য প্রথমেই অন করিনি, কিছুটা কাজ গুছিয়ে নিয়ে তারপরে ভিডিও অন করেছি আর কি। তো তোমরা শীতের লেপ কে কে বার করেছো আমি জানি না। আজকে হচ্ছে কালকে রাতে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তো রাত্রেই ভেবে রেখেছি সকালবেলা উঠে ফার্স্ট কাজ হচ্ছে আমাদের হচ্ছে লেপটা বার করব। তো আর এইদিকে দেখো আমার মেয়েকে আর নিচে রেখে ছাদে এসেছিলাম বলে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে। ও ভাবলো যে ছাদে ওকে আর নিয়ে আসবোই না। ও ছাদে আসতে এত পছন্দ করে কি বলবো, মানে ওকে খাওয়াতে গেলেও শুধু আমাকে বলবে মা ছাদে নিয়ে চলো, ছাদে নিয়ে চলো। তো আমি হচ্ছে কি যে লেপগুলো আর কি রোদ্রে দিয়ে দেবো। ভালো আজকে খুব সুন্দর রোদও বেরিয়েছে। আর ওখানে একটা তোষকও আছে, ওই তোষকটা হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে পুরনো তোষক। ওটা হচ্ছে আমার ননদের বিয়েতে তোষক বানানো হবে, বাড়িতে এসে বানিয়ে দিয়ে যাবে। তখন ওই তোষকটা আর কি তোমার ভেঙে নতুন করে আবার তৈরি করে নেবো। ওই জন্য হচ্ছে তোষকটা হচ্ছে বার করেছি দেখো। আর ওইদিকে আমাদের ছাদে আর কি ঝাড় দেওয়া ছিল না, তার জন্য হচ্ছে আমার ননদকে বললাম যে একটা বিছান নিয়ে আসতে। শীতকালে না ছাদে এসে গায়ে রোদ লাগাতে এত ভালো লাগে, আর রোদটা গায়ে লাগছে এত ভালো লাগছে। একটু পরে মানে আবার 12টা 11টার পরে বা 12টার পর থেকে আবার রোদটা মানে গায়ে লাগালে গাটা জ্বালা করবে, কিন্তু এই টাইমটাতে রোদটা গায়ে লাগাতে ভীষণই ভালো লাগছে। এখানে 3টে 4টে লেপ বার করেছিলাম আমি। আর ওই যে তোষকটাও রয়েছে, বললাম না ওটা ফেটে গেছে, ওটা হচ্ছে নতুন করে আবার তৈরি করা হবে। আর সামনে বিয়ে তো মানে সেটা কি বলবো, সেটা তো আর কোনো কথা বলারই নেই, কারণ কেনাকাটা শেষ হচ্ছে না। কালকে সারাদিনও কেনাকাটা করেছি, আজকেও যাব। কিছু জিনিস কিনেছিলাম যেগুলো ছোট হয়েছে বা কোনো একটা প্রবলেম হয়েছে, যেগুলো আমাকে আবার ফেরত দিতে হবে। তো আজকে এই মিনি ব্লগটা শেষ করছি।